আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ছোট বড় সবার পছন্দের ফুচকা বানিয়ে দেখাবো। আমরা যেহেতু বাইরে রাস্তাঘাটে ফুচকা সবাই পছন্দ করে থাকি, এভাবে যদি বাসায় বানাই তাহলে কিন্তু মন্দ হয় না। ফুচকা বানাটা এবং ফুচকার টক বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। প্রথমে আমি চটপটির ডালটাকে ভিজিয়ে নিচ্ছি, যেহেতু ফুচকার ভিতরে পুরটা বানিয়ে নেব। এভাবে সারা রাত ভিজিয়ে রেখে দিলাম। সকালবেলায় ঢাকনাটা উঠে দেখাচ্ছে, দেখেন কি সুন্দরভাবে আমার ডালটা ভিজে গেছে। আর আমি প্রেসার কুকারে নিয়েও নিলাম 2 টুকরা তেজপাতা, 2টা দারচিনি, 2টা সাদা এলাচ, 2টা লবঙ্গ। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, গোটা একটা আলু অর্ধেক করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম লবণ 2 চামচ, হলুদ 1 চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ। মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি তারপরে পানি দিয়ে দিলাম। ও হ্যাঁ, আমি এখানে কিন্তু সরিষার তেল দিয়েছি, সরিষার তেলটা আমার স্কিপ হয়ে গেছে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মুখটা লাগিয়ে দিলাম। আর পানিটা অবশ্যই ডালের উপর দিয়ে দিবেন। আমি 4টা সিটি দিয়ে সিটিটা যখন বসে গেছে তখন ঢাকনা উঠে দেখাচ্ছি, দেখেন আমার ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি ডালটাকে নেড়ে চেড়ে এক সাইডে রেখে দিলাম। এখন ফুচকা ভেজে নিবো। আজকে আমি দোকানের ফুচকা ভাজবো। কড়াই বেশি করে তেল দিয়ে দিলাম। এরকম ফুচকা আমি বাজার থেকে কিনে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে, তখন দিয়ে দিচ্ছি ফুচকাগুলো। আর অবশ্যই ফুচকা ভাজার জন্য যখন তেলটা ভালোভাবে গরম হয়ে আসবে তখন চুলার পাওয়ারটাকে লো টু মিডিয়াম আঁচ করে দেবেন, মানে লোয়ের থেকে একটু বেশি করবেন। আর এরকম কালার করে ফুচকাগুলোকে ভেজে নিতে হবে। আমরা তো রাস্তাঘাটে ফুচকা খেয়েই থাকি, বাসায় যদি এভাবে বানালে তাহলে কিন্তু মন্দ হয় না। দেখেন ফুচকাগুলো কি সুন্দরভাবে ফুলছে। আমি এভাবে ফুচকাগুলোকে সব ভেজে নিচ্ছি। আমার ফুচকা ভাজা হয়ে গেছে। আমি এখন তেঁতুলের টক বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম তেঁতুল, এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি, তাহলে তেঁতুলটা খুব সহজেই ঝরে যাবে। দিয়ে দিলাম চিনি 2 চামচ, মরিচের গুঁড়া হাফ চামচের একটু কম, জিরা গুঁড়া সামান্য, লবণ দিলাম স্বাদ মতো, একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন লেবু তেঁতুলটাকে মাখিয়ে নিতে হবে। আর অবশ্যই লবণটা স্বাদ মতো দিবেন। তেঁতুলটা উঠে নেওয়ার পরে দিয়ে দিলাম লেবুর চোখা, ধনিয়া পাতা, উপর দিয়ে দিয়ে দিচ্ছি মরিচ, একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দিলাম। আর এই তেঁতুলের টকটা খেতে এত মজা হয়, একবার না বানালে বুঝতেই পারবেন না। আমি চটপটির যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম ওটাকে উঠে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলুটা। দিয়ে দিলাম একটা মরিচ কুচি, যে যেমন ঝাল খাবেন সে সেইভাবে দিয়ে নেবেন। পেঁয়াজ কুচি দিলাম হাফ কাপের একটু কম, আর ধনিয়া পাতা দিলাম সামান্য, আর চটপটির মশলা উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। চটপটি মূলত পানি পানি ফুচকার জন্য যে পুরটা বানাবো এটা আলুর মধ্যে ভরপুর থাকতে হবে। আর ডেকোরেশনের জন্য টমেটো, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, ডিম, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ নিয়ে নিলাম। আমি এখন ফুচকাগুলোকে এভাবে হাত দিয়ে ভাঙে ভাঙে পুরগুলাকে দিয়ে দিচ্ছি। আমি চামচ দিয়ে দিচ্ছি, আর অবশ্যই পুরটাকে একটু বেশি দিবেন, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। আমি এভাবে সব ফুচকাগুলোকে বানিয়ে সাজিয়ে নিব। বাচ্চা কাচ্চা যেহেতু বাইরে খেতে যেতে চায়, আমরা যদি এভাবে বাসায় বানিয়ে দিই তাহলে আমাদের খরচও কম হলো, বাচ্চারা একটা সুস্বাস্থ্য খাবারও খেতে পারলো। কিন্তু ফুচকা সবাই কিন্তু ছোট বড় আমরা পছন্দ করে থাকি, রাস্তাঘাটেও খেয়ে থাকি, বড় বড় হোটেল রেস্টুরেন্টেও আমরা ফুচকা খেতে যাই। আমার ফুচকাগুলো সাজা হয়ে গেছে, আমি ওপর দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি শসা। আপনারা আপনাদের মতো করে ডেকোরেশন করে নিতে পারেন, তবে এভাবে শসা দিয়ে দিলে, এখন দিয়ে দিলাম টমেটো। এভাবে ডেকোরেশন করলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি ছাড়া ফুচকা খেতে ভালো লাগে বলেন? আর এভাবে ফুচকা বানা খুব সহজ। আপনাদের কাছে যদি আমার রান্নাগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ফুচকা বানাটা কেমন হয়েছে। আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন এই টকটা দিয়ে যদি আমরা ফুচকা খাই খেতে কিন্তু দারুণ লাগবে। বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।